ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না আগে বলে কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না চাঁদ রাত আপনারা কি বলেন জানি আগের রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাত্রে চাঁদরাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি ঈটা কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স মানে বন্দি ছিল আজকে রাত্রেই খোলা হয়েছে ভাবতে এরকম ঈদের দিনে এই কাজগুলো করতে যাবেন না আতসবাজি করবেন না পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটখাটো বাচ্চারা একটু মজা করতে হবে সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিক্সায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কি শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজরে সলাদ আদায় করবেন পণ্ডনে তাঁতরুক পড়বেন তাঁতরুক করে ফজর নামাজ পড়বে নামাজ পড়ে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেল দিয়ে আল্লাহ জিকির দিয়ে ইস্তেফা দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সময় খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খোশব ব্যবহার করবেন সুন্দর করে বসল করবেন পরিবারের সবাইকে নিয়ে আপনি গায়ে যাবেন ত্যাকবিদ দেবেন আল্লাহ দিবেন ঈদ যাবেন যারা ইমান তারা নামাজ পড়াবেন ঈদের খুব হবে ঈদের খুব রমজানের শিক্ষাগুলো আবার স্মরণ করে দেওয়া হবে আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এইগুলো থেকে সতর্ক হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেরোল্লাফোনা মিউজিক পড়া কনসার্ট পড়া হাবি হাবি সব থেকে আমরা যেন দূরে থাকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন তেলাবাদ পড়ে বাসায় গিয়ে নফল নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ করেছে জোহরের নামাজে নাই নামে না হয় জোর জামাতে পড়ে আসর নাগরিক এসে জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নেবে। অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে দিবে আদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় খালি ভোগবাদী দর্শন এমন নয় এইগুলোই আমরা ইনশাল্লাহ আবার পরে কথা বলবো এখন সময় আছে ঈদের সোনা নাই বাদ ইনশাল্লাহ আমরা পরে কথা বলতে পারবো এইগুলো তুমি খেয়াল রাখবেন ইনশাল্লাহ

আনতেশ না এলাহ আইনুল্লাহ না মোহাম্মেদ আদ্দবহ রসুল ইসলাম হচ্ছে প্রথমত তাওহিদ না এলাহুল্লাহ এবং মোহাম্মদুর রসুল রিসা আনত এরপরে ওয়ান টু পি মাস সলা তুমি সলাত ত্যায়ন করবে ওয়ান টু তিস জাগা জাগাত প্রদান করবে ওটা সুম রমাদান রমদানের সম রাখবে ও তাকুর জেলভাই স্তাত আটাই লেখ হিসেবে আর তুমি রমাদান মাসে আর তুমি সামর্থ্য বলে হজ করবে সামর্থ্য বলে হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আমার সাথে বলেন এক নম্বর কি তাওহি ড্যা এক নম্বর কি তাওহিদ না ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ 2 নাম্বার সালাত কায়ম পড়া 3 নাম্বার zakat প্রদান করা 4 নাম্বার রমাদান মাসের সওম 5 হচ্ছে সামর্থ্য হলে হজ করা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাওহিদ তাওহিদ নাই তো কিছুই নাই তাওহিদ নাই কিছুই নাই লা ইলাহা মানে সবকিছু আল্লাহ থেকে হয় আল্লাহ ছাড়া কিছু নাই কুল্লাহ না কুল্লাহ ভালো মন্দ ইবাদত আমার ভালোবাসার ভয় সবপার জন্য আমার জীবন মরণ প্রত্যেক দিকের সবপার জন্য আল্লাহর জন্য এটা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ আর রসুল্লাহ মানে সব কাজ হবে একজনের এক পরিকায় তার নাম কি প্রতিটা কাজ করবো কার পরিকায় মুাম্মী রসুল্লাহ এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর হিসেব হবে কি আমাদের মাঠে সর্বপ্রথম নামাজের যার নামাজের হিসাব ঠিক থাকবে তার বাকি সব হিসাব ঠিক থাকবে ইনশাল্লাহ যার নামাজের হিসাব ঠিক থাকবে না তার কোনো হিসাবই ঠিক থাকবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি পাঁচাত্তর নামাজ আমাদের তৌফিক দান করুন